গোলাঘাটি এলাকায় প্রথমবার দুর্গাপূজার আয়োজন করে তাক লাগালেন অপর্ণা দাস। কৃষি দপ্তরে কর্মরত অপর্ণা নতুন বাড়ি করেছেন গোলাঘাটি পালপাড়ায়। এক সময় আগরতলার বরজলায় বসবাস করতেন। এবার নতুন বাড়িতে ভগবতী দেবী দশভুজার বন্দনার আয়োজন করেছেন তিনি। মহা অষ্টমীতে করেন বস্ত্র বিতরণ। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম প্রধান পুষ্পরায়। এদিন অন্নভোগ নিবেদন করা হয়। অপর্ণা দেবীর পূজার আয়োজনে পালপাড়ায় এবারের পুজোয় বাড়তি উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। গোটা পাড়ার আবাল বৃদ্ধ বনিতা এই পূজার আনন্দে সামিল হয়েছেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
অপর্ণা দাস মহোদয়া বাসভবনে যে দুর্গোৎসব অনুষ্ঠিত হতে চলেছে, সেই অনুষ্ঠানে ওনার ইচ্ছার মানে উনি যে দুর্গা উৎসব করেছেন, সেই উৎসব উপলক্ষে এগারো জন গরিবদের মধ্যে, গরিব মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করেন। সেই উপলক্ষে আমরাও এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের এলাকার পালপাড়া এবং গোলাঘাটি গ্রামবাসী সকলেই এখানে উপস্থিত হয়েছে। সকলকে আমার আন্তরিক অষ্টমী, মহা অষ্টমী শুভেচ্ছা এবং প্রণাম জানাই।
আমি এবার প্রথম বছর নতুন বাড়ি করেছি পালপাড়াতে গোলাঘাটি। মার দয়া, সবাইকে আমি কাপড় বিতরণ করব এবার।